দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজার রেল স্টেশনের উপরে। দর্শক, এখানেই মাছ বিক্রি হয় অনেক অনেক সস্তা, যা দেখলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। তো দর্শক, আজ আপনাদেরকে এখানকার মাছের আপডেটটা দিব। এখানে আমাদের এক কাকা আছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। ওনার এখানে বড় বড় দুইটা কাতল মাছ দেখতেছি। কাকা, এই দুইটা কাতল মাছ কত হলে বিক্রি করে দিবেন?
আমার ছবিটা নিয়ে ছেড়ে দিবেন। ছবিটা
আচ্ছা আচ্ছা, ছবি ছাড়বো না। কত কত বিক্রি করবেন?
দুইটা একদম ছয়শো, একদম
একদম ছয়শো। দুইটা একদম ছয়শো।
ছয়শো, একদম ছয়শো।
আল্লাহ, কি বলে, দুইটা কয় কেজি হবে মিনিমাম?
সাড়ে তিন কেজির উপর হবে, উপরে হবে।
সাড়ে তিন কেজির উপর হবে। একদম ছয়শো। আর এখানে চারটা রুই মাছ আছে নাকি?
চারটে চার কেজির উপরে হবে, একদম এক হাজার উপরে হবে, একদম এক হাজার।
চারটা চার কেজির উপর হবে, একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কমে পাওয়া যাচ্ছে এখানে। আর চিংড়িগুলো কত বিক্রি করবেন?
চিংড়ি বাগায় দুইশো, এটা দুইশো, এটা দেই নাই।
এই সাইডে বাঘা দুইশো।
এই কটা দুইশো, এটা দেই, সবগুলা এটা দিয়ে লই হুমান তার চারশো, চারশো।
সবগুলা কত হলে বিক্রি করবেন? সবগুলা চারশো। এখন এখানে যা আছে এগুলা কত?
এগুলো নিতে পারবেন আপনি সাড়ে তিনশো, তিনশো,
তিনশো টাকা। আর এই যে তেলাপিয়া মাছগুলো দেখতেছি, সবগুলা কত বিক্রি করবেন?
একদম চারশো।
একদম চারশো। কাকার চেহারা দেখাইতে না বলছে, এই জন্য দেখাইলাম না। দর্শক, আমরা সামনের দিকে যাই। এখানে আমাদের এক বড় ভাই আছে। বড় ভাই, এখানে তো বড় বড় চারটা রুই মাছ দেখতেছি।
ভাই চারটা দাম চাইতেছি এক হাজার, ঠিক আছে, ছয়শো হলে বিক্রি করে দিব।
চারটার দাম চাচ্ছেন এক হাজার, ছয়শো হলে বিক্রি করে দিবেন।
এক হাজার। জি ভাই।
আচ্ছা, আর এখানে দুইটা কাতল মাছ দেখতেছি, এই দুইটা
দুইটা দাম চাইতেছি আটশো, চারশো হলে বিক্রি করে দিব। হ্যাঁ, দুইটা বড় কাতল এই দেখেন।
চারশো হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আপনার চেহারা দেখানোর নিষেধ আছে নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ধন্যবাদ। এখানে দর্শক অনেক সস্তায় আসলে মাছ বিক্রি করে থাকে রেল লাইনের উপরে। এই মাছগুলা কিভাবে বিক্রি করে আমি একটু বলি। এখানে এই কাওরান বাজার আড়তে যারা কাজ করে, যারা অনেক লেবাররা আছে, তারা কিন্তু কাজ করে এখানে। এক দুইশো তিনশো পাঁচশো লেবার আছে এখানে। ওই লেবাররা কাজের যে মাছগুলা পায়, ওই মাছগুলা কিন্তু এই ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেয় কম দামে। তখন এই ব্যবসায়ীরা এখানে এনে কিন্তু বিক্রি করে। এই যে চিংড়িগুলো এখন দামাদামি হচ্ছে।
একদম দুইশো টাকা কেজি।
একদম দুইশো, একদম দুইশো টাকা বলে দিছে।
আর এটা আড়াইশো টাকা, আড়াইশো।
আর এগুলো হচ্ছে আড়াইশো টাকা, এটা হচ্ছে সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো,
এটা কি আর কিছু কম হবে না?
এটা এরকম নাই, এটা আরেকজন মাছ আমার বইয়ে গেছে।
আচ্ছা, আপনারা বিক্রি করে দেন। আচ্ছা, আর এখানে যে এটা তো কার্ফু মাছ না, এটা কত বিক্রি করবেন?
এটি তিনশো টাকা চাবো, দুশো টাকা বিক্রি করবো।
তিনশো টাকা চাইবেন, দুশো টাকা হলে বিক্রি করে দিবেন। আর এই চিংড়ির বাগাটা
চিংড়ি বাগাটা দেড়শো, একশো টাকা বিক্রি হইব।
একশো টাকা হলে বিক্রি করে দিবেন। আর এখানে যে কার্ফুর আরেকটা বাগা দেখতেছি,
আর একটা বাগা আছে, নয়শো টাকা চাবো, ছয়শো পঞ্চাশ, সাতশো হলে বিক্রি করবো।
ছয়শো পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন।
এই অন্য বাজার গেলে দুশো টাকা কেজি লাগবে, এটা
অন্য বাজারে গেলে দুশো টাকা কেজি লাগবে। দুশো টাকা কেজি হলে কত টাকা দাম আসে অন্যান্য বাজারে?
দাম আসে এক হাজার টাকা,
এক হাজার টাকা। এখানে বিক্রি করতেছেন ছয়শো পঞ্চাশ টাকা, মানে মিনিমাম চারশো টাকার মতন কম পাওয়া যায়, অনেকটাই কম পাওয়া যায়।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক, আমরা সামনে যাই, আরো ব্যবসায়ীদের সাথে কথা বলি।
আবার এটা লাভ হইতো না, লস হইব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আপনি তো নেট দুনিয়া ভাইরাল।
আসেন ভাই, নিয়ে যান।
নয়শো পঞ্চাশ টাকা দেন লন।
বিক্রি করে ফেলছেন? আলহামদুলিল্লাহ, আমি আস্তে আস্তে বিক্রি হয়ে গেছে।
ইয়ে মাছটা সবগুলা সবগুলা নয়শো টাকা বেচি, নয়শো টাকা।
সবগুলা কত বিক্রি করছেন? আলহামদুলিল্লাহ। একটা জাকি মারবেন?
অবশ্যই ঝাঁকিয়ে দেবো, ওই যে দেখেন সবগুলা
ও
আমার চাকিটা কমালা দিবা।
নয়শো,
সবগুলা নয়শো, নয়শো না নয়শো পঞ্চাশ?
ওই মিয়া, তোমার পেজটা ইয়া,
নয়শো টাকা বিক্রি হয়ে গেছে।
তোমার পেজের নাম কি?
নয়শো টাকা বিক্রি হয়ে গেছে, নয়শো টাকা, সবগুলা নয়শো টাকা বিক্রি হয়ে গেছে। আর শৈল কত? না গজারে না, কত বিক্রি করবে এটা ভাই?
গজার এক কি সাইজ আছে, ছয়শো পঞ্চাশ টাকা হলে বিক্রি করে দেবো।
ছয়শো পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা কাকা, সবগুলো কত হলে বিক্রি করে দিবেন? কত হলে? সবগুলো সাতশো একদম না আরো কিছু কম টম আছে? আরো লাস্ট কত আমরা একটু দর্শকদেরকে জানাইতাম আর কি। লাস্ট ছয়শো হলে সবগুলো বিক্রি করে দিবে, লাস্ট ছয়শো। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই আমাদের উত্তরবঙ্গ রংপুর।
আচ্ছা, পান খাইতেছেন না?
জি ভাই।
পান খায় ঠোঁট লাল করতেছেন। আচ্ছা একটু বলেন, আপনার এখানে কি কি মাছ আছে?
ভাই রুই আছে, কাতল আছে, চিতল আর চিংড়ি আছে ভাই, প্যাকেজ।
প্যাকেজ?
জি ভাই, অল প্যাকেজ ভাই এক হাজার টাকা হলে বিক্রি হবে ভাই।
এই অল প্যাকেজ কত? অল প্যাকেজ এক হাজার টাকা।
জি ভাই, মাছ আছে
এখন লড়তেছে না? এখন কি দাম বেড়ে যাবে নাকি?
না, এখন নিলে ওই দামে দিয়ে দেবো।
ও আচ্ছা, মাছ এটা আলাদা। এখন লাস্ট কত হলে বিক্রি করবেন?
জি ভাই, এটা তো দাম ছিল অনেক, কিন্তু যেটা বেচার মতো এটা আমি বলে দিচ্ছি।
লাস্ট এক হাজার।
জি ভাই, এগুলো যদি নেয় একবার লাস্ট আটশো পঞ্চাশ।
আচ্ছা, আর এগুলা কত বিক্রি করবেন? একবারে লাস্ট আটশো পঞ্চাশ। একটা শীতল মাছ আছে না?
ভাই জিতার মাঝে দামই আছে চার পাঁচশো টাকা ভাই, চিংড়ির দামই আছে আড়াইশো তিনশো।
তাই এই যে এত রিক্সে যে মাছ বেচেন, ভয় লাগে না?
এই হিসেব করলে দেখেন অনেক লস।
ট্রেন আসে।
ভাই ওটা মানি নিছি ভাই, সমস্যা নাই, ওটা মানি নিছি।
ধন্যবাদ ভাই। দর্শক আমরা সামনের দিকে যাই, দেখি আরো আরো ব্যবসায়ীরা মাছ বিক্রি করতেছে।
কটি নেবেন? এটি দেড়শো টাকা ভাই, এটা একটা নেই, দেড়শো টাকা একদম। হলে লয়ে যাবেন, অনেকগুলো মাছ, অনেক, দেড়শো টাকা একদম দেড়শো।
একদম দেড়শো, একদম দেড়শো।
এটা তিনশো টাকা। নেওয়ার দাম আড়াইশো টাকা রাখুন। এটা নদীর বোয়া, এটা নদীর বোয়া আড়াইশো টাকা রাখুন। দেখেন ভাই, আপা এটা একশো টাকা নিবেন? কত টাকা নেওয়ান? তাহলে যান গা।
আর পুঁটি মাছের বাগা কত?
আর পোয়া মাছ একদম দেড়শো টাকা
বড় ভাই, পুঁটি মাছের বাগা কত?
একদম। হুম, যান খাবেন একদম একশো টাকা, একদম দেড়শো টাকা পোয়া, এক টাকা কম হবে না, একদম দেড়শো।
পুঁটি মাছের বাগা কত? একদম একশো টাকা,
হুম, তাহলে যান গা।
একদম দেড়শো, একদম দেড়শো। এখানে আছে পাঙ্গাস মাছ আর ব্রিগেড মাছ। প্যাকেজ কত?
প্যাকেজ তিনশো টাকা, দুই কেজি পাঙাশ আছে আর সব এই কটা এক কেজি, সব তিনশো টাকা মাছ
ওই পোয়া ঠিক আছে,
মানে দুই কেজি ওজন একটা পাঙ্গাস আছে।
সর্বনিম্ন। আর এক কেজি আছে এখানে, সব তিনশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, পুরো এই প্যাকেজ তিনশো।
কিনা তিনশো টাকা। পাঙাশের দামে
আলহামদুলিল্লাহ,
এক টাকা কম হবে না, দেড়শো টাকা।
আছে তিনশো টাকা।
অনেক কম, অনেক কম।
চিংড়িটি কেজি আছে সাতশো টাকা, এনে এক কেজি চিংড়ি আছে আমরা পাঁচশো টাকা হলেও বিক্রি করবো।
এটা একশো টাকা, এটা দেড়শো টাকা। মাছের দাম দুনিয়ার দাম।
সর্বনিম্ন পাঁচশো টাকা, ছয়শো টাকা যত বেশি সর্বনিম্ন আর কি যেটা বিক্রি করবো।
পাঁচশো টাকা হলেও বিক্রি করে দিবেন। মাছটা কি কারণ বাজার আড়ত থেকে কিনে আনেন না যারা লেবার তাদের কাছ থেকে কিনে নেন?
না, যারা ঘরে কাজ করে খাওয়ার লেগে খোরাকির মাছ রাখে কম দামে আমগো কাছে বেচে, আমরা আবার কম দামে বেচি।
আচ্ছা আচ্ছা, তারা তাদেরও লাভ, তারা যা বিক্রি করতে পারে।
আপনারাও কিছু লাভ করে বিক্রি করে দেন। আচ্ছা, আর এখানে তো বড় একটা ভাগা আছে।
এখানে বড় কাতল আছে, একদম এই যে ইনটেক মাছ, বড় রুই আছে, চিংড়ি আছে আধা কেজি।
আচ্ছা আচ্ছা, দুইটা রুই মাছ আছে, তিনটা রুই মাছ আছে, একটা কাতল মাছ আছে, কয়টা চিংড়ি আছে। এই পুরো প্যাকেজটা কত বিক্রি করবেন?
এটা দাম চামো হলো গিয়ে পনেরোশো ষোলোশো টাকা, আটশো সাতশো এক হাজার টাকা হলে বিক্রি করবো।
দাম কিন্তু বুঝে শুনে বললেন, আশেপাশে কাস্টমার আছে কিন্তু সবাই আছে, কিন্তু বলে যাবে, নিয়ে যাবে।
আছে, লোক আছে, সবাই আছে, সব নিয়ে যায়।
ক্যামেরা থেকে দাম কম বললেন না আবার।
না না না, এটা কইেন না, ক্যামেরা ক্যামেরা দেখে দেখে আসতে পারে।
লাস্ট কত হলে বিক্রি করবেন? লাস্ট কত হলে বিক্রি করবেন?
ভাই দাম বলতেছে সর্বনিম্ন আটশো টাকা বলতেছে।
লাস্ট আপনি কত হলে বিক্রি করবেন?
আমি মনে করেন আটশো টাকা বলতেছি, কিছু বাড়াইয়া হলে বিক্রি করবো।
সবগুলা মানে আটশো পঞ্চাশ হলে বিক্রি করবেন?
পঞ্চাশ একটু বাড়াইয়া বিক্রি হলেও পাইতে পারে।
নয়শো, নয়শো
আটশোর উপরে এখন হাজার টাকা, বারোশো টাকা, নয়শো টাকা যা মনে চায়, মানে যেটা আসবো আর কি, এটা বিক্রি হবো।
ওটা বিক্রি করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আর ওগুলা কি আপনার?
না, ওগুলো লোক নাই, এগুলো লোক নাই এখানে, এগুলো নষ্ট মাছ, এগুলো বিক্রি।
বড় ভাই, এগুলো কত হলে বিক্রি করে দিবেন? লোক নাই। আচ্ছা দর্শক, এখানে আমাদের আরেক ভাই আছে। আমাদের কাকা কই?
কাকা ওই যে গেছে।
কাকা কই গেছে? আচ্ছা, কত বিক্রি করবেন দাম বলে দেন এই প্যাকেজটা আপনি।
একদম এক হাজার,
একদম এক হাজার, একদম এক হাজার। অফার চলতেছে, একদম এক হাজার, কমের অপশন নাই।
একদম এক হাজার। এই মাছ যদি এক হাজার টাকা না আর মাছ কিনা লাগবো না বাজারে।